হঠাৎ করে কেক খেতে ইচ্ছে করেছে, তাই আজকে বেশ মজা করে নরম তুলতুলে মালটা দিয়ে কেক বানিয়েছি। আর এই কেকটা খেতে এতটাই মজা ছিল যে আপনারা একবার তৈরি করলে বুঝতে পারবেন যে মালটা দিয়ে তৈরি এই কেকটি খেতে কতটা মজাদার। তো আজকে এই রেসিপিটি খুব সহজভাবে আপনাদেরকে তৈরি করে দেখাবো। মালটার কেক তৈরি করার জন্যই প্রথমে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। ময়দার সাথে দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এর সাথে দিয়ে নেব ওয়ান ফোর চা চামচ পরিমাণ বেকিং পাউডার। তো সব শুকনো উপকরণগুলোকে ভালো করে চেলে নিতে হবে। আর কেক তৈরি করার সময় অবশ্যই এই শুকনো উপকরণগুলোকে চেলে নিতে হবে।
সব শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নিয়েছি। তো কিছুটা দানা দানা ছিল, এগুলো আমি ফেলে দিয়েছি। এখন এটাকে সাইড করে রেখে দেব। এরপর নিয়ে নিচ্ছি একটি মালটা। একটা গ্রেটারের সাহায্যে আমি মালটাটাকে এক চামচের মতো গ্রেট করে নেব। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে সাদা অংশটা না পড়ে যায়। তো আমি এখানে গ্রেট করে নিয়েছি। এখন তৈরি করে নেব কেকের ব্যাটার। তার জন্য নিয়েছি দুটো ডিম, সাথে নিচ্ছি হাফ কাপের থেকে একটু কম চিনি। চিনি এবং ডিমকে ভালো করে বিট করে নিতে হবে। আপনাদের যদি বিটার না থাকে হ্যান্ড উইক্সের সাহায্যেও কিন্তু এই কাজটা করে নিতে পারেন, তবে সময় একটু বেশি লাগবে। তো আমি বিটারের সাহায্যে এই মিশ্রণটাকে একদম ফোমি করে বিট করে নেব। তো দেখুন অনেকটা কিন্তু ফোমি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ মালটার খোসা। এরপর দিয়ে নিচ্ছি মালটার রস প্রায় চার টেবিল চামচের মতো। তো সবগুলো দিয়ে আরও কিছুক্ষণ আমি বিট করে নেব। এই তিরিশ সেকেন্ডের মতো বিট করে নিলেই হবে। এরপর দিয়ে নিচ্ছি
রান্নার রেগুলার তেল ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। তো এটা দেওয়ার পরে আরও আমি তিরিশ সেকেন্ডের মতো বিট করে নেব। তো ব্যাটারটা কিন্তু একদমই ফোমি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম সেগুলো মিশিয়ে নেব। তো তার আগে আমি এখানে কিছুটা অরেঞ্জ ফুড কালার ব্যবহার করছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তো এর মধ্যে এখন শুকনো উপকরণগুলো অল্প অল্প করে দিয়ে ভালো করে কেকের ব্যাটারটার সাথে মিশিয়ে নিতে হবে। তো এই কাজটা একটু সাবধানে করে আলতো হাতে নেড়ে চেড়ে সবগুলোকে মিশিয়ে নিতে হবে। তো সবগুলো ভালো করে আমি মিশিয়ে নিয়েছি।
কেকের ব্যাটার একদম রেডি হয়ে গেছে। এখন আমি এই ব্যাটারগুলোকে একটা মোল্ডের মধ্যে ঢেলে নিয়েছি। তো এখন এই বাটিটাকে একটু ট্যাপ করে নেব। যদি ভেতরে কোনো ফোমি বা বাবল ভাব থাকে তাহলে সেটা চলে যাবে। তো দুই একটা ঝাঁকুনি দিয়ে এভাবে আমি এটাকে ট্যাপ করে নেব। তো একদমই রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি চুলায় বসিয়ে দেব। তো আমি এটা চুলায় আজকে এই কেকটি তৈরি করব। আপনারা চাইলে ফ্রি হিট ওভেনেও কিন্তু এই কেকটা তৈরি করে নিতে পারেন। তো চুলায় বসিয়ে নিয়েছি। আমি এটা একদম চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো বেক করে নিয়েছি। একদম রেডি হয়ে গেছে নরম তুলতুলে মালটার কেক। আর এই কেকটা খেতে এত বেশি মজাদার, আপনারা একবার তৈরি করে দেখবেন।
কেকটা নামিয়ে সাথে সাথে আমি গরম কেকের উপরে একটু সুগার সিরাপ লাগিয়ে নিচ্ছি, তাহলে কেকটা কিন্তু একদমই সফট হবে আর উপর থেকে কোনো ড্রাই ভাব হবে না।
কেকটা দেখে আর সহ্যই হচ্ছে না, সেজন্য আমি গরম গরম কেকটাকেই ঢেলে নিয়েছি। এরপর আমি কেকটা কেটে নেব আর গপ গপ করে খেয়ে ফেলবো। তো কেকটা কাটার সময় দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, আর কেকটা কিন্তু খেতে ভীষণ মজা ছিল। আপনারাও বাসায় এভাবে একবার মাল্টার কেক তৈরি করে দেখতে পারেন, এটা বাচ্চা থেকে বড় সকলেই অনেক বেশি পছন্দ করবে। তো আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্টস করে যেতে ভুলবেন না। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে অন্যরাও এই ভিডিওটি দেখতে পারে। তো কেমন লাগলো আজকের রেসিপিটি? এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিতে। আমি চেষ্টা করি আপনাদের সাথে সব সময় সহজ সহজ মজার রেসিপি শেয়ার করার জন্য। এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।